মাত্র চার মাসের মাথায় নতুন করে আবার ন্যাশনাল ব্যাংকের পর্ষদ গঠন করেছে Bangladesh Bank. জানা গেছে, ব্যাংকটি ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে Bangladesh Bank এর সঙ্গে অনেক বিষয়ে মতবিরোধ তৈরি হয়। বৃহস্পতিবারই সদ্যবিদায়ী পর্ষদের চেয়ারম্যান সহ কয়েকজন পদত্যাগ করেন। এ অবস্থায় রোববার মালিকপক্ষের প্রতিনিধি খলিলুর রহমানকে প্রধান করে দশ সদস্যের নতুন পরিচালনা পরিষদ গঠন করে দিয়েছে Bangladesh Bank. এবার বাদ পড়েছেন পারভিন হক শিকদারও। এ বিষয়ে Bangladesh Bank জানিয়েছে, ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদকে আরও শক্তিশালী করতে মালিকপক্ষের প্রতিনিধিকে চেয়ারম্যান করে পর্ষদ পুনর্গঠন করা হয়েছে, যেন ব্যাংকটিতে সুশাসন নিশ্চিত হয়। তবে পদত্যাগ করা এক সদস্যের দাবি, ন্যাশনাল ব্যাংকের সার্বিক উন্নয়নে সবাই মিলে কাজ করতে চাইলেও Bangladesh Bank এর সঙ্গে মতবিরোধ হওয়ায় পদত্যাগ করেছেন তারা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এর আগে শিকদার পরিবারের সদস্যদের মধ্যে দ্বন্দ্বের জেরে গত একুশ December Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সুপারিশে ন্যাশনাল ব্যাংকের পর্ষদ ভেঙে দেয় Bangladesh Bank. পরে শিকদার পরিবারের অন্য সদস্যদের সরিয়ে দিয়ে শুধু পারভিন হক শিকদারকে রেখে নতুন পর্ষদও গঠন করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।